শুভেন্দুকে কটাক্ষ তৃণমূল সভাপতির, দুটি বাবা রয়েছে, শিশির অধিকারী ও নরেন্দ্র মোদী। বাকরিতে তৃণমূলের প্রস্তুতি সভায় কংগ্রেস সিপিএম থেকে এক ঝাঁক নেতা কর্মীর যোগদান। একুশে জুলাই শহীদ দিবসের প্রস্তুতি সভাকে কেন্দ্র করে মালদার মালতীপুরের ভাকরি এলাকায় শনিবার রাতে উত্তেজনা ছড়ালো রাজনীতির মঞ্চে। সভায় উপস্থিত ছিলেন মালদা জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি তথা মালতীপুরের বিধায়ক আব্দুর রহিম বক্সি। সভা চলাকালীনই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে তীব্র ভাষায় কটাক্ষ করে বলেন, এই পশ্চিমবঙ্গের বুকে এমন একজন ছেলে আছেন যার দুটি বাবা, একজন শিশির অধিকারী আর একজন নরেন্দ্র মোদী। উনি নিজেকে মোদীর বাচ্চা বলেন। সভা থেকে শুধুই আক্রমণই নয়, দল বদলের ঘটনাও চমকে দেয় রাজনৈতিক মহলকে। কংগ্রেস ও সিপিএম ছেড়ে তৃণমূলে যোগ দিলেন প্রায় তিন শতাধিক কর্মী বলেই দাবি তৃণমূল নেতৃত্বের। কংগ্রেসের নিহালপুর বুথের পঞ্চায়েত সদস্য সাজেদুল ইসলাম এবং গোরখপুর এলাকার বুথ সভাপতি আনসার আলী তৃণমূলে যোগ দেন। তৃণমূল নেতার এই মন্তব্যকে কেন্দ্র করে তীব্র প্রতিক্রিয়া দেখা যায় বিজেপির তরফে। দক্ষিণ মালদার বিজেপির সাধারণ সম্পাদক অম্লান ভাদুরী বলেন, তৃণমূলের রাজনীতি যে কতটা নিচু পর্যায়ে পৌঁছেছে জেলা সভাপতির এই ভাষা তারই প্রমাণ। একটি পরিবারের বিরুদ্ধে এভাবে কদর্য ভাষায় আক্রমণ আমরা তীব্র ধিক্কার জানাই। এদিকে যোগদান প্রসঙ্গে মালদার জেলা কংগ্রেস নেতৃত্ব এই দলবদলকে বিশেষ গুরুত্ব দিতে নারাজ। তবে স্থানীয় স্তরে এই দলবদলের প্রভাব যে পড়বে তা মেনে নিচ্ছেন রাজনৈতিক বিশ্লেষকরা। অবশেষে সারাংশ, তৃণমূলের এই সভা শুধু শহীদ দিবসের প্রস্তুতিতেই সীমাবদ্ধ থাকলো না, তা হয়ে উঠল বিরোধীদের বিরুদ্ধে তোপ দাগা এবং কর্মী ভাঙানোর চমকপ্রদ এক মঞ্চ। Bureau report, news hunt T V.
আমাদের নিহালপুর গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত কংগ্রেসের সদস্য লিটন, ভালো নাম আছে তার, লিটন যুক্ত হয়েছে তার প্রায় একশোর বেশি কর্মীদেরকে নিয়ে। আমাদের এখান থেকে আনসারুল গোরখপুর থেকে কংগ্রেসের একনিষ্ঠ কর্মী সে সে যুক্ত হয়েছে। এবং আমাদের স্বাধীন যে সিপিএম করতো দীর্ঘদিন ধরে পার্টি মেম্বার ছিল, সিপিএমের রানিং পার্টি মেম্বার ছিল, সে স্বাধীন আজকে সে যুক্ত হয়েছে ভাকরি অঞ্চল থেকে।
স্যার বললেন আপনি, এটা কি বাস্তব, কি বলবেন?
না, আমি তো বলিনি, উনি নিজে বলেছেন। এটা আপনাদের খবরেও দেখিয়েছে সবার সমস্ত চ্যানেলে, যে তিনি দাঁড়িয়ে বলছেন যে আমার একটা বাবার নাম হচ্ছে শিশির অধিকারী আর আমি মোদির বাচ্চা, আমি মোদির বাচ্চা, শিশির অধিকারী একটা বাবার নাম। অর্থাৎ তাহলে দুটো বাবা হয়ে যাচ্ছে। বাচ্চা মানে তো মানে ছেলে, বাবার ছেলে। উনি নিজে বলেছেন আমি মোদির বাচ্চা আর শিশির অধিকারীর ছেলে। সেই হিসেবে আমরা ধরে নিচ্ছি ওনার দুটো বাবা আছে, তিনি বলেছেন, আমি বলছি না এখানে। ওনার বক্তব্যটাকে আমি কোট করে এখানে শুনিয়েছি মানুষকে।
যেমন তৃণমূল দল তেমন তার সভাপতি। এরকম নির্লজ্জ, কদর্য, অশিক্ষিত মানুষকে কিভাবে একটা দল জেলা সভাপতি রেখেছে, এটা ভাবতে আশ্চর্য লাগছে। আজকে শুভেন্দু অধিকারীর পরিবার তুলে তিনি যেভাবে কদর্য ভাষায় কথা বলেছেন, এইটা একমাত্র তার পক্ষেই সম্ভব, আর এটা তৃণমূল দলের পক্ষেই সম্ভব। তার মতো এরকম কদর্য মানুষ মালদার রাজনীতিতে আগে আসেনি।
মেম্বার ছিলাম আমি, নিহালপুর ন নম্বর বুথের মেম্বার ছিলাম, কংগ্রেসের মেম্বার ছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
স্বইচ্ছায় এই দলে যোগ দিলাম, কারণ উন্নয়নের জন্য যোগ যোগ দিলাম। দেখছি মমতাদির মমতাদির হাত ধরলে উন্নয়নে উন্নয়ন হবে, আমার অঞ্চল, এই আমার গ্রামের উন্নয়ন হবে।
ক- কংগ্রেস থেকে কি ই ই কোনো ই করা ছিল না, কাজ করা ছিল না?
হ্যাঁ, না, কোনো কোনো সুযোগ সুবিধা পাচ্ছিলাম না।
ছিলেন না আপনারা?
আশা করি এই দলে যোগ দেওয়ার একটাই উদ্দেশ্য, সুযোগ সুবিধা পাবো আগামীতে গ্রামের উন্নয়নের জন্য।
বুঝলে?
আমি সেটা বলতে পারবো না, কি হয়েছে না হয়েছে সেটা আমি বলতে পারবো না। আমি আমারটাই বলছি, আমি কেন যোগ দিলাম, আমি উন্নয়নের জন্য যোগ দিলাম। গ্রামে কোনো উন্নয়ন নাই।